ইংরাজি গ্রামারের এই ক্লাসে আমরা কয়েকদিন যাবৎ টেন্স নিয়ে আলোচনা করছি বা টেন্সটা শেখার চেষ্টা করছি। তার মধ্যে আমরা প্রথম যেটা রয়েছি সেটা হচ্ছে প্রেজেন্ট টেন্স। এবার প্রেজেন্ট টেন্সের তিনটে ভাগ, presentindefinite, প্রেজেন্ট কন্টিনিউয়াস এবং প্রেজেন্ট পারফেক্ট আমরা গত ক্লাসগুলোতে শিখেছি। এই প্রসঙ্গে অল্প করে বলে রাখি যে ইংরাজি গ্রামারের grammar বই ভিত্তিক তো একরকমভাবে শেখাটা হয়, আর সাধারণভাবে এই গল্প গুজবের মাধ্যম দিয়ে সহজ সরলভাবে যাতে দ্রুত ছাত্রছাত্রী তোমরা যারা রয়েছো তারা যাতে দ্রুত কিছু অভ্যস্ত হতে পারো গ্রামারটার সম্পর্কে, সেইভাবে আমি চেষ্টা করছি খানিকটা শেখাতে। তো তিনটে ভাগ টেন্সের হয়ে গেছে। আজকে যে ভাগটা রয়েছে সেটা হচ্ছে presentperfectcontinuous tense. এই টেন্সটা একটা মজা আছে, মানে মনে করো অতীতে কোনো একটা কাজ শুরু হয়েছে, কিন্তু সেই কাজটা এখনো শেষ হয়নি, এখনো সেটা চলছে। যেমন এইভাবে যদি বলি, আমি একটা বই গত এক মাস ধরে পড়ছি বা এক মাস যাবৎ আমি অমুক কাজটা করছি। এই যে যাবৎ ধরে এই ধরনের যে ব্যাপারগুলো রয়েছে, সেই ধরনের বাক্যগুলো কথাগুলো যখন আসবে তখনই সেটা বুঝে নেবে যে ওটা presentperfectcontinuoustense হতে চলেছে। এই টেন্সটার পুরো ফরমেশন যেটা আছে বা conjugation যেটা আছে সেটা তো আমরা খাতায় লিখে বা স্ক্রিনে গিয়ে ভালো করে শিখব। তোমাদের আরেকটা কথা বলি, টেন্স যখন তোমরা পড়ছো, আমি তোমাদের ভার্বের উপরে যে ক্লাসটা করেছি, ভার্বের যে লিস্ট বলেছি, সেটা কিন্তু প্রত্যেক দিন ভালো করে দেখো এবং নিজেদের যে grammar বই আছে তাতে প্রত্যেক দিন রিভাইজ দাও। অন্যান্য যে ক্লাসগুলো করেছি, পিছনের যে ক্লাসগুলো করেছি, যারা নতুন ছাত্রছাত্রী আছো তারা সাবস্ক্রাইব করে নিয়ে ওই ক্লাসগুলোকেও দেখো। তার কারণ কি, এটা তো পর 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 একটা কি বলবো একটা ধারা রেখে চলছি। হঠাৎ করে একটা ক্লাস করলে আমি যদি সেই ক্লাসে যে জিনিসটা পড়াচ্ছি বা যে জিনিসটা বোঝাচ্ছি আমি আমার মতো করে একরকমভাবে চেষ্টা করছি সেটা পড়ানো বা বোঝানোর, তাহলে আগের ক্লাস দেখা থাকলে সেইটার উপরে তার রেফারেন্সটা আসে। হঠাৎ করে দেখলে হয়তো একটু বুঝতে অসুবিধা হয়। তোমাদের অসুবিধাগুলো আমাকে জানিও, যদি বুঝতে অসুবিধা হয় আমি নিজেকে সংশোধন করে নিয়ে তোমাদেরকে আরও ভালো করে বোঝানোর চেষ্টা করব।
presentperfectcontinuous tense কি হচ্ছে যে আমরা যে অক্সিলারি ভার্বটা ব্যবহার করছি সেটা ওই হ্যাভ এবং হ্যাজ, পারফেক্ট টেন্সের মতো হ্যাভ এবং হ্যাজ থাকছে। এখানে তার সঙ্গে আর একটা হওয়া, ওই বির আর একটা হওয়া অক্সিলারি ভার্ব ধার নিচ্ছি, তার আবার পাস্ট পার্টিসিপল রূপটা নিচ্ছি। সেটা আমরা খাতায় গিয়ে ভালো করে দেখে নেব। সেটা হচ্ছে বি ভার্বের পাস্ট পার্টিসিপল রূপটা কোনটা? বি, ওয়াজ, বিন। এই বিনটা হচ্ছে পাস্ট পার্টিসিপল রূপ, যেভাবে আমরা পারফেক্ট টেন্সে মানে পাস্ট পার্টিসিপল রূপটাকে এর আগের ক্লাসে ব্যবহার করেছি। তাহলে এখানে মাথায় রাখো যে কন্টিনিউয়াস টেন্সে যেমন মেন ভার্বের সঙ্গে আইএনজি যোগ হতো, আর তার আগে আমরা প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে এম, is, আর এই অক্সিলারিগুলো ধার নিয়েছিলাম। মানে এখানে কি বলবো, বাক্যের ফরমেশনটা হবে কি হবে, অনেকটা পারফেক্ট টেন্সেরও কিছু কিছু জিনিস থাকবে, আবার কন্টিনিউয়াস টেন্সেরও কিছু কিছু জিনিস থাকবে। যেমন পারফেক্ট টেন্সে আমরা কি পড়েছি, প্রেজেন্ট পারফেক্ট টেন্সে অক্সিলারি ভার্ব কি নিতে হয়েছে সেখানে হ্যাভ এবং হ্যাজ, এতেও সেটা থাকছে। কন্টিনিউয়াস টেন্সে আমরা অক্সিলারি, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে অক্সিলারি ভার্ব কি কি ধার নিয়েছিলাম, এম, is, আর। সেগুলো কিসের অক্সিলারি? মূল ভার্বটা, সেটা হচ্ছে বি ভার্বের অক্সিলারি। এখানে মজা হচ্ছে ওই এম, is, আরটাকে ব্যবহার না করে ওই বি ভার্বেরই এই কি বলে পাস্ট পার্টিসিপল যে রূপটা বিন, ওইটাকে ধার নেব। আর একটা জিনিস কি ধার নেব? আর একটা জিনিস ধার নেব হচ্ছে, আরেকটা ধার নেব না, আর একটা হচ্ছে কন্টিনিউয়াস টেন্সের মতনই মেন ভার্বের সঙ্গে আইএনজি যোগ করে দেবো। তা এটা তো মুখে এইভাবে বললে হবে না, চলো আমরা খাতাতে যাই, স্ক্রিনে গিয়ে খাতা থেকে ভালো করে পুরো জিনিসটাকে স্বচ্ছভাবে বুঝে নিই। চলো খাতায় যাই।
শুরুতেই, ক্লাসের শুরুতেই তোমাদের যেটা বললাম যে একটা উদাহরণ দিয়ে তোমাদেরকে শুরু করা যাক, আমি দেখিয়ে দিই। যাই হোক, প্রথমে দেখো যে presentperfectcontinuous tense এর ফরমেশনটা কি। সাবজেক্ট, যেটা আমি মুখে বলছিলাম তোমাদেরকে, তারপরেই হ্যাভ অথবা হ্যাজ বসবে, তারপরে বিন এবং তারপর যে মেন ভার্বটা আছে তার সঙ্গে আইএনজি। আমরা তো পরের পৃষ্ঠা সেটা দেখব।
এখন যেটা আমি বলছিলাম যে এটা কি presentperfectcontinuous tense, কি মানে কীভাবে তোমরা কথা বলার সময় সেটা ব্যবহার করা হয়। যেমন কোনো কাজ অনেক পূর্বে আরম্ভ হয়েছে কিন্তু বর্তমান সময় পর্যন্ত সেটা এখনও চলছে, এই রকম যদি কিছু বোঝায় তাহলে ইংরেজিতে ভার্বের এই টেন্সকে কি বলা হচ্ছে? Presentperfectcontinuoustense. যেমন উদাহরণটা দিয়ে আমি এই ক্লাসটা শুরু করলাম বোঝার সুবিধার জন্য, অন্য ক্লাসগুলোর থেকে একটু আলাদাভাবে শুরু করলাম। যেমন দেখো, আমি মানে এইটাকে উদাহরণটা দিচ্ছি বাংলাটা বলে তারপর তোমাদের ইংরেজিটা দেখাচ্ছি। 2 বৎসর ধরিয়া আমি ইহা করিতেছি, বা ধরো 2 বছর ধরে আমি বইটা পড়ছি, বা এইভাবে যদি বলা হয় সাধারণ বাক্যে, সে অনেক দিন যাবৎ এখানে বাস করছে। তুমি গত শুক্রবার হইতে, মানে এটাকে তুমি থেকে হিসেবে দেখো, এটা পুরনো বই থেকে নেওয়া, তুমি গত শুক্রবার থেকে সর্দি কাশিতে ভুগছ, আমি গত ফেব্রুয়ারি মাস থেকে তাকে পড়াচ্ছি। এই যে বাক্যগুলো হয়, এই বাক্যগুলোর ফরমেশন কীরকম হয়। এবার আমি তোমাদেরকে কি করেছি যে বাক্যের মেন যে ফরমেশনটা, যেমন এখানে এই যে মেন যে ফরমেশনটা আছে এইটার সঙ্গে দেখবে এই ধরনের বাক্যে for 2 days, for a long time, আচ্ছা সিন্স, এই ব্যাপারগুলো ব্যবহার হয়, সিন্স, ফর এইগুলো ব্যবহার হয়। একটা জিনিস তোমরা মাথায় রাখো, সেটা হচ্ছে কোনো সময় বোঝাতে গেলে যদি সেটা কোনো অনির্দিষ্ট সময় থেকে শুরু হয়, যেমন ধরো 2 বছর, 2 বছরে কোনো কিন্তু তারিখ দেওয়া নেই যে অমুক তারিখ থেকে সেটা শুরু হয়েছে বা অমুক মাস থেকে শুরু হয়েছে, 2 বছর ধরে সে এই জিনিসটা করছে, বা একটা বহু সময় ধরে বা অনেক দিন যাবৎ ধরে সেটা করছে, সেক্ষেত্রে কিন্তু সময়ের আগে ফর বসে। কিন্তু যদি কোনো কিছু একটা তারিখ, মাস, বার এইগুলো যদি মেনশন করে দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু সময়ের আগে সিন্স কথাটা বসে। এই কথাটা তোমাদেরকে এখন শেখালাম, আমি যখন আবার তোমাদের প্রিপোজিশন ইত্যাদি ব্যাপারগুলোকে যখন শেখাবো তখন এই জিনিসটা কিন্তু ফর, সিন্স এইগুলো কিন্তু আসবে, তখন এদেরকে আমি আরও ডিটেলে তোমাদেরকে বোঝাবো। কিন্তু এই বাক্যটা বা এই টেন্সের ক্ষেত্রে এটা বিশেষত লাগে বলে এই দুটো তফাৎ তোমাদেরকে খানিকটা শিখিয়ে রাখলাম যে ফর কোথায় বসে আর সিন্স কোথায় বসে। যেমন অমুক বার হতে, সিন্স ফেব্রুয়ারি লাস্ট, মানে একটা মাসের শেষ থেকে শুরু হয়েছে। যেমন মানে মাসের শেষ না, সিন্স ফেব্রুয়ারি লাস্ট হচ্ছে তোমার মানে গত ফেব্রুয়ারি থেকে, আর সিন্স লাস্ট লাস্ট ফ্রাইডেও বলতে পারো বা ফ্রাইডে লাস্ট বলতে পারো, মানে গত শুক্রবার থেকে। দেখো এখানে বার, মাস বা কোনো তারিখ এগুলো মেনশন করা থাকলে তার আগে বসবে সিন্স। এছাড়া যদি এটা অনির্দিষ্ট কাল থেকে একটা শুরু করা এরকম যদি বলা হয়, কোনো মেনশন না করা থাকে, তারিখ, মাস, বার বা বছর এইগুলো কোনো মেনশন না করা থাকে, তাহলে সেক্ষেত্রে সেটা বসবে কি ফর বসবে তার আগে। চলো এইবার আমরা মেন টেন্সের ফরমেশনটা দেখি বা conjugation টা দেখি। তোমাদেরকে ক্লাসের শুরুতেই যেটা বললাম সেটা হচ্ছে, আমরা জানো তো আমরা ভার্ব গো ভার্ব দিয়ে আমরা পুরো টেন্সটাকে শিখছি প্রথম থেকে। এই গো ভার্বের তোমরা এর আগে এটাও শিখেছো, এই গো ভার্বের বদলে যদি তুমি অন্য কোনো ভার্বকে বসাও তাহলেও চলবে, কিন্তু ভার্বের যে লিস্ট আমি দিয়েছি সেই লিস্টটা কিন্তু প্রত্যেক দিন পড়ো। নিজেদের grammar বইতেও এই লিস্ট আছে, সেটাও তোমরা পড়ো প্রত্যেক দিন। এবার দেখো presentperfectcontinuous tense, একে আমি একটা মানে বাংলায় করলে কিভাবে দাঁড়ায়, ঘটমান মানে সেটা আগে থেকে শুরু হয়ে গেছে, মানে ঘটিত, সেটা এখনো পর্যন্ত শেষ হয়নি, ঘটছে, সেই রকম একটা বর্তমানকাল। সাবজেক্ট এখানে কি বসছে, প্রথমে সাবজেক্ট বসবে, তারপরে আমি একটু আগে কি বললাম, পারফেক্ট টেন্সের যে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের যে অক্সিলারি ব্যবহার করেছি হ্যাভ এবং হ্যাজ, সেইটা বসবে সাবজেক্টের পর। তারপরে কি বলেছি, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে যেমন এম is আর মানে বি ভার্বের যে অক্সিলারিগুলো ব্যবহার হয়েছিল তার যে পিপি রূপ বা প্রেজেন্ট পারফেক্ট রূপ সেটা হচ্ছে বিন, বি ওয়াজ বিন, লাস্টেরটা সেইটা বসবে। আর প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে যেমন আমরা করতাম মেন ভার্বের সঙ্গে এই আইএনজি যোগ হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর এইটা আমি লিখে রেখেছি এই কারণে, এই যে উদাহরণগুলো দেখালাম তোমাদেরকে, এই উদাহরণগুলোতে কি দেখলে যে এর সঙ্গে ফর লং ডেজ বা সিন্স অমুক তারিখ, এইটা যে ব্যবহার হয় সেইটা বোঝার সুবিধার জন্যে আমি এইটা দিয়েছি যে এর সঙ্গে ওইটা যোগ হয় মোটামুটিভাবে। তো এইবার যদি আমরা পুরো বিষয়টা আরও ডিটেলে বুঝে নিই, তোমরা দেখেছো যে এটা আমরা শিখবো কি অ্যাসার্টিভ বাক্যে, অ্যাসার্টিভের পজিটিভ যে সেন্টেন্স সেইটা শিখব। তাহলে এর আগে ঠিক এইভাবে আমরা শিখেছি, বাঁদিকে সিঙ্গুলার ডান দিকে প্লুরাল, এইভাবে লিখে তোমরা এই ছকটাকে তোমরা এতদিন ধরে যারা করছো, পুরনো ছাত্রছাত্রী যারা রয়েছে তারা তো জানো, আর নতুন যারা এসছো তাদের প্রত্যেককে বলি যে আমার ক্লাস করতে গেলে সবসময় কিন্তু খাতা এবং পেন এই দুটো সঙ্গে নিয়ে বসবে। তো এবার দেখো খাতা পেন সঙ্গে নিয়ে বসলে কি হবে, এই পুরো জিনিসটা তোমরা লিখে নিতে পারবে।
তাহলে সিঙ্গুলারে কি হচ্ছে, এইভাবে দেখো, first person singular number, second person, first person singular number plural number, second person singular number plural number, third person singular number plural number, এইভাবে রয়েছে। এবার দেখো ফার্স্ট পার্সন সিঙ্গুলার নাম্বারে কি হচ্ছে, I have been going, মানে এটা কি হচ্ছে, আমার যাওয়া হচ্ছে, অথবা এইভাবেও অনেক সময় উচ্চারণ হয় আমি যেতে থেকেছি বা আমার যেতে থাকা হয়েছে। ঠিক আছে, এই যেতে থাকা হয়েছে এইটা হচ্ছে বাংলায় শুনতে হয়তো খারাপ লাগছে, কিন্তু আমি তোমাদের বোঝানোর সুবিধার জন্য জিনিসটাকে এইভাবে লিখেছি। তাহলে এইভাবে নর্মালি বলা যেতে পারে যে আমি এতদিন ধরে বইটা পড়ছি। ঠিক আছে, এইখানে এই প্লাসটা দিয়ে রেখেছি কেন, যে I have been going, এখানে আমি যেতে থেকেছি বা আমি যাওয়া কাজটা আমার করা হচ্ছে সিন্স অমুক তারিখ, সিন্স লাস্ট ফ্রাইডে, মানে গত শুক্রবার থেকে আমি যেতে থেকেছি। এই জন্য আমি এই প্লাস চিহ্নটা এখানে তোমাদের বোঝার সুবিধার জন্য আমি আগে যে উদাহরণগুলো দিয়ে নিলাম সেইটা বোঝার সুবিধার জন্য এখানে একটা করে প্লাস চিহ্ন দিয়ে রেখেছি, যাতে বাক্যটা পুরো গঠন করাটা তোমরা বুঝতে পারো। এটা হচ্ছে বাক্যের মূল অংশটা। I have been going, আমি যেতে থেকেছি বা আমার যাওয়া হচ্ছে। We have been going, আমরা যেতে থেকেছি বা আমাদের যাওয়া হচ্ছে। You have been going, তুমি যেতে থেকেছো বা তোমার যাওয়া হচ্ছে। ইংরেজিতে যেন প্লুরালেও ইউটা ইউই হয়, তো তোমরাটাও ইউই হয়। You have been going, এখানে আমার একটু লিখতে ভুল হয়েছে, এখানে হবে তোমাদের, তোমাদের, মাউস দিয়ে লেখা খুব মুশকিল, তবু চেষ্টা করছি আমার। হ্যাঁ, তোমাদের যেতে থাক, তো সরি না ঠিকই তো লিখেছিলাম, এটা তো তোমরাই হবে। আচ্ছা, তোমরা যেতে থেকেছো, ঠিক আছে, আর অথবা তোমাদের যাওয়া হচ্ছে। এরপরে কি হচ্ছে, এইখানটা খেয়াল করো, ঠিক সেই আগের মতো থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারে হ্যাভ না হয়ে এই জায়গাটা জাস্ট সেই হ্যাজ হয়ে গেল, ঠিক পারফেক্ট টেন্সের মতো, প্রেজেন্ট পারফেক্ট টেন্সের মতো। এই থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারে হ্যাভ হবে না, এই জায়গাটা কি হবে, হ্যাজটা বসবে। তাহলে কি হবে, he has been going, সে যেতে থেকেছে বা তার যাওয়া হচ্ছে। They have been going, তারা যেতে থেকেছে বা তাদের যাওয়া হচ্ছে। দেখো কত সহজে এই presentperfectcontinuous tense এর অ্যাসার্টিভ যে পজিটিভ বাক্যটা বা বর্ণনামূলক বাক্যটা সেটা শিখে গেলে। এবার দেখো এটাকে যদি আমরা না সূচক করি, প্রত্যেক ক্লাসে এইভাবে শেখাই আমি, যারা পুরনো ছাত্রছাত্রী তারা জানো নিশ্চয়ই, নতুনরাও এইভাবে শেখো। এটার ফরমেশনটা কি হচ্ছে, না বলবো এবার, তাহলে কি হচ্ছে? সাবজেক্ট একই থাকছে সব রকম, have has বসছে, এই হ্যাভ হ্যাজের পরে কি বসে যাচ্ছে? একটা নট বসিয়ে দিচ্ছ, তারপরে বিন, তারপরে মেন ভার্ব এবং মেন ভার্বের সঙ্গে কি হচ্ছে? আইএনজি কথাটা যোগ হয়ে যাচ্ছে। সবটাই এক আছে, সবটাই কিছু এক আছে, ঠিক আছে? এই যে হ্যাভ এবং আগের মতোই যে হ্যাভ, এই হ্যাভ অথবা এই হ্যাজ, এই হ্যাজের ঠিক পরে একটা নট যোগ করে দিচ্ছ, তাহলেই না সূচক হয়ে যাচ্ছে। দেখো কিভাবে হচ্ছে, সিঙ্গুলার প্লুরাল এইভাবে দেওয়া আছে। দেখো I have not been going, I have not been going মানে আমার যাওয়া হয়নি, এইভাবে যদি বলি। We have not been going, আমাদের যাওয়া হয়নি, ঠিক আছে? এর সঙ্গে তুমি ওই সিন্স বা ফর এই কথাটা জুড়ে তুমি কতদিন যাবৎ সেই কথাটাকে বোঝাতে পারবে যে আমার যাওয়া হয়নি সিন্স লাস্ট ফ্রাইডে বা সিন্স লাস্ট ডিসেম্বর মান্থ, এরকম দিতে পারো, বা for a long days, for long days এরকমভাবে দিতে পারো। তো ওই জন্যে এইটা হচ্ছে মেন অংশটা। এবার দেখো সেকেন্ড পার্সনে you have not been going, তোমার যাওয়া হয়নি। You have not been going, তোমাদের যাওয়া হয়নি। He has not been going, এখানে হ্যাজটা বসলো থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার বলে বারবার বলছি। এখানে হি এর জায়গায় শি হতে পারে, যে কোনো ব্যক্তি, বস্তু, যে কোনো একটি হতে হবে, ঠিক আছে, সাবজেক্টে, তাহলে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হবে। আমি, আমরা, তুমি, তোমরা বাদে যে সিঙ্গুলার নাম্বার পড়ে থাকবে, সিঙ্গুলার পড়ে থাকবে, সেটাই হবে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার। আচ্ছা, they have not been going, তাদের যাওয়া হয়নি। তাহলে হয়ে গেল, দেখলে যে অ্যাসার্টিভ বাক্যের বা অ্যাসার্টিভ সেন্টেন্সের বা বর্ণনামূলক বাক্যের না সূচক, আমরা না বলবো কি করে। তাহলে সবচেয়ে বড় কথা, বাক্য বলার এই যে আমাদের বিভিন্ন রকম যে মুখ দিয়ে আমরা বাক্যটা বলি, তার আর একটা অংশ কিভাবে লিখবে, কিভাবে পড়বে, কিভাবে বলবে, সেটা কিন্তু শিখে গেলে। এরপরের অংশটা কি? প্রশ্নবোধক বাক্য। প্রশ্নবোধক বাক্যে আমি বলেইছি এরকম একটা জিজ্ঞাসার চিহ্ন থাকে প্রত্যেকটি প্রশ্নবোধক বাক্যে, এটা চেনার সুবিধার জন্যে। তাকে কি বলছে? ইন্টারোগেটিভ সেন্টেন্স। সেন্টেন্স যখন পড়িয়েছি এগুলো সব ডিটেলে তোমাদেরকে বুঝিয়েছি। এর ফরমেশনটা কি? এর ফরমেশন হচ্ছে এই যে এতক্ষণ পর্যন্ত তোমরা শিখলে, এই যে সাবজেক্টের পরে হ্যাভ বা হ্যাজ বসছে, আমরা জানি কি যে কোনো রকম বাক্যকে প্রশ্ন করতে বসলে গেলে অক্সিলারি ভার্বটাকে সেই বাক্যের প্রথমে বসাতে হয় মোটামুটি। এর আগের ক্লাসগুলোতে শিখেছো। তাহলে এখানে অক্সিলারি ভার্বটা কোনটা ছিল? এখানে অক্সিলারি ভার্ব পারফেক্ট টেন্সের অক্সিলারি ভার্ব ছিল হ্যাভ এবং হ্যাজ। তাহলে এইটাকে প্রথমে আনবো, তারপরে বসবে সাবজেক্ট, তারপরে বসবে ওই যে হওয়া ভার্বের যে পাস্ট পারফেক্ট রূপ সেই বিন, ঠিক আছে।
এই পাস্ট পার্টিসিপল রূপ, সে বিনটা বসবে, এরপরে বসবে মেন ভার্ব, তার সঙ্গে আইএনজি। ঠিক আছে? জাস্ট কি করলে, হ্যাভ কথাটাকে জাস্ট সামনে এনে দিলে, সাবজেক্টের সামনে এনে দিলে। যেমন এটা ছিল কি, I have been going, এইটা ছিল আমার যাওয়া হচ্ছে। ঠিক আছে? এইটা ছিল নর্মাল বাক্যে বা অ্যাসার্টিভ সেন্টেন্সে। এইখানে কি করলে, I have been গোয়িংয়ের থেকে সরিয়ে নিয়ে হ্যাভটাকে জাস্ট এই সামনে বসিয়ে দিলে, হ্যাভ বা হ্যাজটাকে জাস্ট সাবজেক্টের সামনে বসিয়ে দিলে, ব্যাস, এবং পাশে একটা প্রশ্ন চিহ্ন লিখে দিলে, তাহলেই হয়ে গেল প্রশ্নবোধক বাক্য। তাহলে কি হবে, have I been going, আমার কি যাওয়া হয়েছে বা হচ্ছে। Have we been going, আমাদের কি যাওয়া হচ্ছে। Have you been going, তোমার কি যাওয়া হচ্ছে। Have you been going, তোমাদের কি যাওয়া হচ্ছে। হ্যাজ he been going, তার কি যাওয়া হচ্ছে। এখানে এই জানো তো হি এর জায়গায় যা খুশি তুমি বসাতে পারো, একটি, যে কোনো একটি, আর এক মানে singular subject. R have they been going, তাদের কি যাওয়া হচ্ছে। দেখলে জাস্ট ওই হ্যাভ বা হ্যাজটাকে সাবজেক্টের আগে বসিয়ে দিচ্ছ, এই সাবজেক্টের আগে বসিয়ে দিচ্ছ, হয়ে যাচ্ছে ওটা প্রশ্নবোধক বাক্য। ঠিক আছে? এরপরে দেখো এই ইন্টারোগেটিভের বা প্রশ্নবোধক বাক্যের আবার নেগেটিভ রূপ হচ্ছে কি, না সূচক বাক্যটা কোনটা হচ্ছে, সেখানেও ওই have has ওইটা সামনেই থাকলো, যেহেতু প্রশ্নবোধক বাক্যই চলছে, এইটাকে সামনে রাখলে বাকি সব কিছু একরকম থাকলো। ঠিক আছে? মজাটা হচ্ছে এই যে বিন আর এই সাবজেক্ট এর মাঝখানে বসিয়ে দাও একটা নট, বাকি সব কিছু একই রকম থাকছে। ঠিক আছে? দেখো কিরকম হচ্ছে, have I not been going. দেখো এর আগে প্রশ্ন করেছিলে কি, have I been going, আমার কি যাওয়া হচ্ছে। এই have I been going এর সঙ্গে এই সাবজেক্টের ঠিক পরে একটা নট বসিয়ে দিলে, তাহলেই হয়ে গেল না সূচক প্রশ্নবোধক বাক্য। কিরকম, আমার কি যাওয়া হচ্ছে না, এই একটা প্রশ্ন হলো। Have we not been going, আমাদের কি যাওয়া হচ্ছে না। Have you not been going, তোমার কি যাওয়া হচ্ছে না। Have you not been going, তোমাদের কি যাওয়া হচ্ছে না। Has he not been going, তার কি, এইখানে হয়ে গেল হ্যাজ, বাকিগুলো সব have, third person singular number has বসলো। Has he not been going, তার কি যাওয়া হচ্ছে না। আবার দেখো have they not been going, তাদের কি যাওয়া হচ্ছে না। এগুলো প্রত্যেকটার সঙ্গেই কিন্তু এইটার পরে ওই সিন্স ফর দিয়ে কতদিন বা কতদিন যাবত এই কথাটা যোগ করতে পারো। ঠিক আছে? সেটা হবে পূর্ণ বাক্য গঠন। আমরা যখন বাক্য গঠনটা আরও ডিটেলে যাব এই টেন্সটার পরে, তখন কিন্তু সেইগুলোকে আমরা নেব। তার কারণ আমি আবার বলছি যে কি বলবো, প্রিপোজিশন, আর্টিকেল এই অংশগুলো এবং অবজেক্টের আরও কিছু অংশ, তোমার হচ্ছে প্রোনাউন, এই জিনিসগুলো কিন্তু আমি জাম্প করে আগে টেন্সে ঢুকেছি, because এই কাঠামোটা যদি বুঝতে পারো তাহলে এরপরে ওইগুলোকে যোগ করলে তোমরা পুরো বাক্যটা আরও ভালো করে লিখতে পারবে। যাই হোক, তো এখন presentperfectcontinuous tense-এর এই পুরো রূপটা এই ক্লাসের মধ্যে দিয়ে আমরা শিখলাম। আমি প্রবীর রায়চৌধুরী এতক্ষণ তোমাদের সঙ্গে ক্লাসে ছিলাম, চেষ্টা করলাম যতটা আমার জ্ঞান বুদ্ধি আছে আমি সেইভাবে তোমাদেরকে বোঝানোর এবং শেখানোর। তো কেমন লাগছে, কেমন তোমাদের মনে হচ্ছে সেটা আমাকে জানিও, আর তোমাদের কিছু বোঝার অসুবিধা থাকলে সেটাও জানিও। আমি সাধ্যমতো চেষ্টা করব, চেষ্টা করছি, চেষ্টা করব। তোমাদের যারা নতুন এসছো তারা সাবস্ক্রাইব করে কমেন্টে আমাকে সেগুলো লিখে জানিও, আর পিছনের ক্লাসগুলো দেখো। আর একটা কথা যেটা হচ্ছে, এই যে ক্লাসটা, এই ক্লাসটা আমি এমনভাবে চেষ্টা করি যে যাদের কেউ পড়া দেখিয়ে দেওয়ার নেই তাদের যদি একটু কোনো উপকার হয়, তার জন্য পারলে তোমরা একটু শেয়ার করো, যদি তাদের একটু উপকার হয়, যদি মনে হয়। আর বেশি কথা বাড়াচ্ছি না, এই ক্লাসে এই পর্যন্ত। সামনের ক্লাসে আবার দেখা হচ্ছে আরও ইন্টারেস্টিং সমস্ত বিষয় নিয়ে।